আজকে রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমায় আজকের একটু তাড়াহুড়োর জন্য কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর রাখি পূর্ণিমায় মামাম হচ্ছে ওর দাদা ভাই বোন ভাইটাই কেউ তো নেই, তোমরা জানো এখানে। তো সেই জন্য তো রাখি পূর্ণিমার মতো একটা সুন্দর একটা দিনটা কি আর বাদ যাবে, সেই জন্য ওর বাবা নিয়ে এসেছে ওর জন্য অনেক রাখি। আর সেই রাখির মধ্যে থেকে ও সবাইকে রাখি পরিয়েছে, আর আমরাও ওকে সবাই রাখি পরিয়েছি। যেমন ওর কাকাইকে পরিয়েছি, কাকাই ওকে পরেছে, ওর বাবা ওকে পরিয়েছে, আমি ওকে পরিয়েছি, ও ওর বাবাকে পরিয়েছে, এইরকম করে হচ্ছে ও সবাইকে রাখি পরিয়েছে, আর আমি সুমনকে রাখি পরিয়েছি। রাখি পূর্ণিমার জিনিসটা শুধু ভাই বোনের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। রাখি পূর্ণিমা, রাখি বন্ধন যে উৎসবটা, এটা হচ্ছে সবাইয়ের মধ্যে। অনেকে দেখেছি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বাঁধে না, কেন আমি তো বুঝে পাই না। এটা তো একটা বন্ধুত্বপূর্ণ জিনিস, একটা বাঁধতেই পারে, আমার মতে কোনো অসুবিধা নেই, আমিও বেঁধে দিতে পারি আমার তোমার দাদাভাইকে। তো যে কোনো বন্ধু বান্ধব, আমরা তো স্কুলে সব বন্ধু বান্ধবই বানতাম, বন্ধু বান্ধব দাদা ভাই কা সবাই সবাইকে বাঁধতে পারে। এটা একটা মনের মিলন, একটা মিলন উৎসব হচ্ছে রাখি বন্ধন উৎসবটা। আর এখানে দেখো তোমার দাদাভাই হচ্ছে মামামকে রাখি পরিয়ে দিচ্ছে, আর আমিও এসছি এখানে বসে একটু। আর রাখিগুলো সত্যি খুব সুন্দর রাখি, আর মামামের হাতে খুব সুন্দর মানাচ্ছিল। আর তোমাদের এই রাখি উৎসব দিনটা কেমন গেছে অবশ্যই আমাদেরকে জানিও। আর তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে আমি কোনো ভিডিও আর কি শেয়ার করতে পারলাম না, কারণ আজকে আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, ঘরদোর একটু পরিষ্কার টরিষ্কার করতে হচ্ছিলো, তো সেই হিসেবে আমি আর কি টাইম পাইনি ভিডিওটা এডিট করে দেওয়ার মতো। আর দুটো বেজে গেছে, আর আমি দুটোর সময় তো ভিডিও দিই, তোমরা তো জানোই আর আমার ভিডিও দেখো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর রাখি রাখি বন্ধনের উৎসবটা কার কেমন যায় সেটাও আমাকে জানিও অবশ্যই কমেন্ট করে। আর তোমাদের ভিডিও কেমন লাগুক, ভালো খারাপ কোনো কিছু কম হোক, মানে কোনো কিছুই হোক, অন্তত আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। আর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। আর মামামকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই জানি। এই ড্রেসটা মোটেও এই দুবার পরছে, একবার আগে পরেছিল একটা অন্নপ্রাশন বাড়িতে, আর এখন এই জাস্ট পরলো। ড্রেসটা অনেকটাই ছোট হয়ে গেছে, হয়তো আর পরে পরতে পারবে না। তো এইরকম মামামের অনেক ড্রেস আছে যেগুলো পরতে পারছে না, ছোট হয়ে গেছে, ভালো ভালো দামি দামি ড্রেস, সেগুলো আমরা অনেককে দিয়ে দিয়েছি, তো এটাও দিয়ে দিতে হবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা, সবাই ভালো থাকবে।